সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনাদের মাঝে আজ আবারও আমাদের ইলিয়াস ভাই, যাকে বলা হয় ভাইরাল ছাগল বিক্রেতা ইলিয়াস ভাই, তার বাণিজ্যিক খামার থেকে ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আজকে অনেক ছাগল আছে, ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গত সপ্তাহের বেচাবেচি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহর ইচ্ছাত মনে করেন যে এক পিসও থাকে না আমার ভাই।
এক পিস নাই নাকি?
এক পিসে মনে করেন যে এই সপ্তাহের কালেকশন সামনের সপ্তাহে আর মনে করেন পাওয়া যায় না, মানে ইচ্ছা করলেও পাওয়া যায় না। দুই চার পিস থাকে, সেটা হলো বায়না দেওয়া।
বানাতে থাকে। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
জি, বায়না দেওয়া ছাগল থাকে।
আজকের ভিডিওতে ভাই কত পিস বাচ্চা নিয়েছেন বলেন?
আজকে তো মেলা বাচ্চা ভাই, প্রচুর বাচ্চা আছে,
এই যে দর্শক দেখে নিন যে কত পিস বাচ্চা আছে, চোখ মিলে দেখে নিন যে কত পিস বাচ্চা আছে। প্রত্যেকটা কিন্তু একবার মানসম্মত এবং হাই গ্রেডিং এর বাচ্চা। সেই সেই
সব এগুলা বাচ্চা সব একটা একটা করে ভিডিও মনে করেন যেগুলো বাচ্চা অবিক্রি আছে সব কটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এর মধ্যে সব খাসি পাঠি পাঠা আছে না ভাই?
খাসি পাঠি পাঠা সবকিছু মিলে আছে এবং মানে ভালো, দামে কম।
দামে কম থাকবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা
আর গোটা বাংলাদেশ আপনার ডেলিভারি আছে। আপনার মনে করেন কিছু টাকা বায়না করতে হয়, কিছু টাকা বায়না করলে আপনার ওইখানে আপনার বাস কাউন্টার পর্যন্ত আমার নিজ খরচে আমরা পাঠাই দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছাগল পৌঁছা দেন, পরবর্তীতে সেখানে বাড়তি দেনা পাওনা দিয়ে ছাগল নিতে হবে।
জি ভাই। জি জি, ওখানে দিয়ে দেনা পাওনা দিয়ে পরে পরিশোধ করে নিতে হয়। আর এর মধ্যে যদি ছাগলের কোনো রকম ক্ষয় ক্ষতি উনিশ বিশ হয়, সম্পূর্ণ দায় দায়িত্ব আমার
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, মানে যে ক্রেতা সে পাওয়ার আগ পর্যন্ত যে কোনো ক্ষতি হলে সেটা দায়ভার আপনার।
সব। আর এই যে আপনি বায়না দিলেন, এরপরে আমার আমার একটা ছাগলের ক্ষতি হয়ে গেল, এই টাকাও আপনি ফেরত পাবেন।
জি জি, মানে বারো টাকা সে ফেরত পাবে।
সে বায়নার টাকাও এক টাকাও নিব না ভাই, এক টাকাও নিব না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো কন্ডিশন ইনশাল্লাহ। আচ্ছা ইলিয়াস ভাই, আজকে অনেক বাচ্চা আছে, কোথাও দেখাতে করছি না।
জি ভাই। জি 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 জি
আজকে বাচ্চা প্রতিটা এক্সক্লুসিভ কোয়ালিটি ইনশাল্লাহ, দামে কম থাকবে। চলুন দর্শক, কোথাও না পারে আজকে ভিডিও শুরু করা যাক। ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে কোন জাতের বাচ্চা নিয়ে শুরু করছেন বলেন?
ভাই, এটা প্রথমে একটা তোতাপুরি খাসির বাচ্চা, যেটা আপনার মনে করেন সচরাচর পাটা হয়।
পাটা একটু মুশকিল হয়, পাটা বেশি হয়।
জি, পাটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই যে আপনার তোতাপুরি কিসের জন্য হয়? তোতাপুরি মুখটা দেখেন কতখানি ছোট, টিয়া পাখির মতো। এই যে এই যে মুখ বাঁকানো এবং ছোট্ট, একবারে ছোট্ট।
মুখ বাঁকানো, ছোট মুখ। জি জি। আচ্ছা, গলা কম্বল কিন্তু সুন্দর আছে,
হ্যাঁ, গোলার কম্বল, কানের লেন্স এ টু জেড, এক কথায় পানির মতো স্বচ্ছ একবারে।
দেখেন যা আছে পরিষ্কার দেখে নেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এর বয়স কেমন চলে?
এর বয়সটা সাড়ে তিন মাস, আর দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র। এখানে কেয়ারিং খুচরা, বিকাশ খুচরা সবকিছু আমার।
ইলিয়াস ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে মনে হচ্ছে একটা কিউট কোয়ালিটি বাচ্চা নিয়ে এসলেন।
ভাই হরিয়ানা খাসির বাচ্চা ভাই, হরিয়ানা খাসির বাচ্চা।
খাসি বাচ্চাটা? বাহ সুন্দর ভাইয়া।
আর মনে করেন আজকে তো ভিডিওর প্রথমে বলে দিছি যে সব বাচ্চা এ গেটের মনে করেন বাচ্চা হবে, কিন্তু দামে কম হবে।
জি ভাই জি, দামে কম থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, দামে কম হবে, এটা প্রমাণ তো মনে করেন প্রথম বাচ্চা দিয়ে শুরু করছি, তারপরেও এটার দাম শুনলেও আপনি বুঝতে পারবেন যে মোটামুটি ভিডিও তো অনেক দিন থেকেই মনে করেন করা হচ্ছে।
জি ভাই জি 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 ভাই জি জি জি,
আসলে মূলত মনে করেন বাচ্চার দামে কি কম সাশ্রয় আছে না নাই, এটা কিন্তু বুঝতে পারবেন, অনুভব করা যাবে।
আজকে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। জি ভাই জি
আর যারা দর্শক ভিডিও দেখবে ওরাও কোন বুঝতে পারবে ইনশাল্লাহ ভাই।
জি, ইনশাল্লাহ বুঝতে পারবে। এর বয়স কেমন চলে?
এর বয়স হলো সাড়ে তিন মাস প্লাস ভাই, বাচ্চাটা দেখেন ভাই, খালি ফিগার দেখেন।
সাড়ে তিন মাস প্লাস। ভালো ভাই, ভালোকে ভালোই বলতে হবে
আর বাচ্চাটার দামে সস্তা দিয়েছি, মানে আপনার হলো এই বাচ্চাটার দাম পড়বে সতেরো হাজার টাকা ভাই।
ভাই।
ভাই
ভিডিওর এরপর যে আরো একটি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা,
এটা একটা তোতাপুরি, মানে বাঘা তোতা খাসির বাচ্চা, আপনার হলো সাড়ে তিন মাস বয়স।
খাসি বাচ্চা না? জি
আর এই বাচ্চাটা সম্বন্ধে আমি বেশি কথা বলতে চাচ্ছি না, যারা চিনে তাদেরকে বেশি বোঝানোর দরকার হয় না ভাই।
জি ভাই জি, তারা দেখে শুনে চিনে নিক।
জি ভাই, সুতি, লাইলন, মনে করেন পলেস্টার, এটা মনে করেন সবাই চিনে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে এই জন্যে মানুষের বেশি মনে করেন মানে সোনা চিনতে যে পুষ্টি পাথর লাগে বলে না, যারা আদিয়তে চিনে তারা পুষ্টি পাথর লাগে না।
দেখলেই বুঝতে পারে। <laughs> রাইট রাইট রাইট। জি ভাই জি, জি ভাই জি, হ্যাঁ মানে ভালো বাচ্চা, বাড়তি কথা কোনো অপশন নাই।
এটা যারা চিনে। আর মূলত দামে কম, দামে কম।
জি ভাই জি।
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র সাড়ে ষোলো হাজার টাকা, মাত্র সাড়ে ষোলো হাজার টাকা।
কত ভাই? মাত্র?
হ্যাঁ মাত্র ভাই।
ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড
ব্ল্যাক ব্ল্যাকই একবারে একটা।
একবারে পরিপূর্ণ,
ও এইখানে ভাই একটু মনে করেন যে একটা দুই দুই তিনটে পশম মনে করেন সাদা আছে, আর তাছাড়া এর কোনো অংশে সাদার কোনো ফোঁটা নাই।
সাদা মিক্স মার্ক আছে। জি ভাই জি, না এটা ধরার মধ্যে পড়ে না, ওটুকু সাদা, পারফেক্ট জিনিস ভাই।
জি ভাই, বিটল একটা খাসির বাচ্চা, হাড় মোটা ডবল হাড্ডির খাসির বাচ্চা,
বাবা রে বাবা, দেখেন দর্শক পাটা দেখেন কি মোটা, হিসাব করছেন?
আর দামে সস্তা ভাই। এই কথাটা আমি বারবার বলেছি, কারণ কি জানেন, ওই যে বিগত দিনের ভিডিও দেখতে বলেছি মানুষে, বিগত দিনের ভিডিওতে এগুলা কি রেট দেওয়া আছে আর আজকের ভিডিওতে কি রেট দেওয়া আছে এটা কম্পেয়ার করে আপনারা নেবেন, সমস্যা নাই।
জি ভাই জি জি, মানে কম্পেয়ার করলে দর্শক বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বলেন তো ভাই দরদাম কি আসে?
এটার দাম সতেরো হাজার টাকা মাত্র।
জি,
এইখানে মনে করেন যে পোষা পর্যন্ত দায়িত্ব আমার, সব এ টু জেড
সকল দায়িত্ব আপনার। সেই কোয়ালিটি বাচ্চা, বাচ্চাটা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো। ইলিয়াস ভাই মাশাআল্লাহ, আজকে বাচ্চা প্রতিটা কিন্তু ভালো, এখানে ভালো বলার আর অপশন নাই, দেখলে বোঝা যাচ্ছে।
ভাই। ওইটার জন্যই বলেছি বারবার যে আপনি সামনে মানে গত ভিডিও কিনে ফলো করবেন, দাম ফলো করবেন, রেট ফলো করবেন, জাত ফলো করবেন, করে তারপরে মনে করেন বাচ্চা কিনবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই জি জি, তাই বুঝতে পারবেন। খাসি বাচ্চাটা হরিয়ানা ক্রস না?
খাসির বাচ্চা ভাই, হ্যাঁ হরিয়ানার কস, আপনার সাড়ে তিন মাস, এটার দাম আপনার ষোলো হাজার টাকা দাম পড়বে, ষোলো হাজার, ষোলো হাজার মাত্র ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। বয়সটা আনুমানিক সাড়ে তিন মাস। আজকে বাচ্চাগুলো ভালো, পারফেক্ট। বলেন কত ভাই? বিশ বাইশে বাচ্চা ষোলো হাজারে। আচ্ছা ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন চেহারা ভাই।
এটা আবার একটু বড় ভাই, একটু বড় মানে এটা সাড়ে তিন সাড়ে চার মাস প্লাস আছে,
একটু বড় বাচ্চা, সাড়ে চার মাস প্লাস, মানে বড় হয়ে গেছে এটা।
হ্যাঁ পাঁচ মাসের মতো বড় শক্তপোক্ত বাচ্চা। আর এ বাচ্চার তো কালার দেখিচ্ছেন মার্শাল্লাহ, কালার জাত, এটা তো কাকু চিনান লাগবে না, বলাও লাগবে না।
কালার তো যাচ্ছে যাই। জি জি,
আর এই বাচ্চার সাথে একটা মেয়ে বাচ্চা ছিল ভাই, মানে মেয়ে বাচ্চাটা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চা মানে মায়ের পেট থেকে দুইটা বাচ্চা হয়েছিল, দুইটা একই রকম সেম কালার ভাই।
সেম কালার ছিল মাশাআল্লাহ। মানে জোড়াটা বিক্রি হয়ে গেছে, এখন একটু মানে ডাকা করছে।
তো জি ভাই, জোড়াটার একটা বিক্রি হয়ে গেছে, আর এই বাচ্চাটা আছে।
আচ্ছা,
আর এই বাচ্চাটার আপনার দাম পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই, হাই কোয়ালিটি ভাই।
তো টপ কোয়ালিটি খাসি বাচ্চা কিন্তু। হ্যাঁ ইলিয়াস ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একবার গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা নিয়েছিলেন একটা।
জি ভাই, একেবারে সর্বোচ্চ হাই কোয়ালিটি। যারা ওই যে ছাপা বিটল চায় না, যে বিটল একটা ভাই ছাপা খাসির বাচ্চা দেন, তে সত্যিকারী কথা ছাপা খাসির বাচ্চা বিটলের খুব কম পাওয়া যায়, মানে দেখা যাচ্ছে মাসে মনে করেন দুই মাসে একটা।
জি ভাই জি জি জি, পা একটু মুশকিলই, সঠিক বলছেন। জি জি ভাই জি,
এ এ বিটল খাসির বাচ্চাটা মনে করেন ছাপা বাচ্চাটা পাওয়া গেছে ভাই, খুবই ভালো বাচ্চা, একবারে বয়সও মোটামুটি ভালো, আপনার সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতো বয়স।
মাশাআল্লাহ। কেমন বয়স এটা? ও আচ্ছা, মানে বড় ব্যাচের বাচ্চা কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাই, আমার কিন্তু মনে হচ্ছে বাচ্চাটা এক একটা মায়ের একটা বাচ্চা ছিল, সে গ্রোথ।
জি, বড় ব্যাচের বাচ্চা, একটাই বাচ্চা ভাই। মনে করেন যে এগুলা প্রথম মনে করেন মায়ের বাচ্চা, এই জন্যে গ্রোথটা অতিরিক্ত মনে করেন বেশি ভালো।
জি জি জি, তো বাচ্চাটা সুস্থ কিন্তু, হ্যাঁ সুস্থ বাচ্চা নড়াচড়া করবে, এই বিষয়টা খেয়াল রাখবেন মাথার মধ্যে আপনারা।
হ্যাঁ, সুস্থ সবল বাচ্চা। জি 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 ভাই,
ভাই ভালো কোয়ালিটির বাচ্চা, খাসি বাচ্চা, দরদাম কেমন কি আসে?
এটা একুশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একুশ হাজার দাম পড়বে।
জি, এই যে এই এই পাশে একটু এই যে আরো মনে করেন কালার ভালো ভাই।
একটু ঘুরান পাশে কি কালার দেখা দিত।
এই যে জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, যা আছে স্পষ্ট দেখা দিলাম ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ভাই, ভিডিওর পর্যায়ে যেমন কালার তেমন চেহারা বাচ্চাটার,
একবারে তোতা তোতাই, এটা আর সিনান লাগবে না ভাই।
মাশাল্লাহ
আপনার মনে করেন সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা, বয়স আপনার সাড়ে তিন মাস, আর দাম পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাশাল্লাহ। শুধুমাত্র যে কোয়ালিটির বাচ্চা, দামও কিন্তু ভাই সঠিক আছে।
আর এরপরে আমি পাঠা পাঠি সবকিছু মিল করে দেখাবো ভাই।
আচ্ছা ভাই মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে মার্ভেলাস কোয়ালিটির একটা বাচ্চা,
সর্বোচ্চ হাই কোয়ালিটি বিটল একটা বিডার পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা,
ও মানে পাঠা বাচ্চা, মাশাল্লাহ। দর্শক দেখুন যে বিডারটার আনকমন একবারে কিন্তু ক্যাটাগরি।
একবারে মনে করেন যে পাঁচ মাস বয়স, বয়স বড় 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 শক্তপোক্ত একবারে বাচ্চা ভাই।
ও বয়সে বড় আছে। আচ্ছা আচ্ছা, যে বয়স হচ্ছে সে বয়সে কিন্তু দেখেন দর্শক একবারে পারফেক্ট কোয়ালিটি জিনিস।
জি জি জি, একবারে মনে করেন যে বিডিং কোরআনের মতো।
চকলেট এবং সাদা সংমিশ্রণ, এটাকে ডাব্বা কালার বলা হয় মাশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই,
এবং যেটা আনকমন বিডার, বিটল বিডার কিন্তু আসলে পা খুবই মুশকিল হয়।
হ্যাঁ হ্যাঁ, খুবই মুশকিল, মানে হাজারে একটা, লাখে একটা এরকম।
রাইট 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 ভাই, বয়সও ভালো, কোয়ালিটিও ভালো, দাম দর কি খুব ভালো হবে নাকি নাকি সাতের মধ্যে?
জি ভাই, জি জি ভাই, দাম তো আমি ভিডিওর প্রথমে বলে দিছি, যেহেতু মনে করেন আজকে দাম নিয়ে বেশি মনে করেন কথাবার্তা বলা যাবে না।
জি ভাই জি,
হ্যাঁ, এটা আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম মাত্র। এটা অন্য কোনো মানে আজ থেকে এক মাস দেড় মাস দুই মাস আগে যেগুলো ছাগল আমরা কিনে বিক্রি করেছি ওই হিসেবে এটার দাম আসে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই জি, হ্যাঁ অনায়াসে আসে
সাশ্রয় কম রেটে পাচ্ছি, কম রেটে সেল হবে, সমস্যা নাই ভাই।
ভাইজান মাশাল্লাহ।
ভাই
বলছেন যে কয়েকটা বিডার পাশাপাশি দেখাবেন, বাসায় কিন্তু ভাই সত্যি।
হ্যাঁ, পাঁচ পিস বিডার দেখাবো পাশাপাশি একই লাইনে, তারপরে দেখাবো মনে করেন মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা দেখাইছি, এরপরে দেখাবো মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, জি ভাই জি
আর আজকে আপনার চারটে পাঁচটা পাঠার বাচ্চা আছে, আপনার হলো তিন ধরনের, তিন কোয়ালিটি আনকমন, সব কালারেও মিলবে না কোনো, মনে করেন জাতেও মনে করেন কম, মানে একটা তোতা বিটল আপনার এই মিলে মিশ্রিত আছে ভাই।
জি, প্রত্যেকটা কিন্তু আনকমন দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইয়া?
এই যে এটা দেখেন, এটা আর সিনার লাগবে ভাই, এটার কোনো জাত আমি না বলি,
তোতাপুরি।
তোতা ভাই বাংলা কথা।
সঠিক বলছেন, দেখলে চিনা যায় কিন্তু।
আর দেখেন ভাই মাজা এখন মনে করেন যে চার ছয় ইঞ্চির মতো মনে করেন মাজা একবারে ওষার।
ওষার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিডারের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আর হাইট কতখানি আছে আমি একটা ম্যাক্সিমাম বলে দিই ভাই, চব্বিশ পঁচিশ আছে এটা মনে করেন।
বলেন। চব্বিশ পঁচিশ হবে।
তারপরেও যদি কেউ চায় আমি মাপিয়ে দেখা দিব, আমি মাপা নাই, এক আধ ইঞ্চি ছোট বড় হলে মন খারাপ করেন না।
আচ্ছা আচ্ছা, বয়সটা আনুমানিক
বয়স আনা মনে হয় মনে করেন সাড়ে চার মাস প্লাস আছে ভাই।
সাড়ে চার মাস প্লাসে আছে।
জি ভাই,
তবে যারা ভিডিও কলের মধ্যে দেখে নিচ্ছেন তারা কিন্তু দেখার অপশন থাকছে, দেখে নেবেন ইনশাল্লাহ একশো বার।
একশো বার।
আচ্ছা, দরদাম কি নেবেন বিড়ালটার?
জি ভাই, এটা ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই মাশাআল্লাহ, বাঘা কোয়ালিটির বাচ্চা ভাই একটা।
ভাই আজকে আপনার জাতও পাচ্ছি, দামেও কম পাচ্ছি, দর্শকেও দামে কমে দেবো।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো উদ্যোগ কিন্তু ইনশাআল্লাহ। হ্যাঁ জি জি জি
এটাও একটা বিটার ভাই, এটা বিটল, আপনার হলো সাড়ে চার মাস বয়স, আর এর দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ। কত ভাই?
বাইশ হাজার টাকা বিটলের মনে করেন বিডার দিবি এরকম লোক বাংলাদেশে কম আছে।
মানে আপনি দামে কম পাচ্ছেন, দিচ্ছেন কম নেই।
হ্যাঁ কমে পাচ্ছে, কমে দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ,
আপনার যে কোনো জিনিস ভাই শুষে খাওয়া ভালো চাবা খাওয়ার থেকে।
সঠিক বলছেন। ঘুরান্তে পাশে দেখা দিই বাচ্চারা কিন্তু আসলে দেখেন দর্শক কেমন ফিগার ফিটনেস, হেভি হেভি।
এই যে ভাই আরো একশো বার করে দেখে নিবি, সমস্যা নাই। এই যে এই বদমাশ মানে আর খুবই ভালো যে ভাই।
ও মানে খুব বদমাশ, বুঝলেন কি? দেখেন সে ভাব নিচ্ছে, বাহ বাহ বাহ, সেই কোয়ালিটির ভাই, যেমন কালার তেমন গর্জিয়াস চেহারা,
এই যে ভাই এটা বাঘা তোতা, যে বাঘের মতো সাপ।
বাঘের মতো প্রিন্ট কিন্তু,
জি বাঘা তোতা মানে মনে করেন যে এর মুখ কম হবে কিন্তু বাঘের মতো ছাপ হবে ভাই।
চেহারাটা কিন্তু আসলে প্রিন্ট হবে
হ্যাঁ মানে এক কথা বাঘের মতো ডোরা কাটা ডোরা কাটা ভাব হবে।
বাঘের মতো। পাঠাটা
এটা বিটিং করা, হ্যাঁ পাঠা হতে ভাই।
পাঠা বাচ্চা, বয়স কেমন চলে ভাই?
জি ভাই এটা পাঁচ মাস বয়স,
পাঁচ মাস বয়সী, বয়স মোটামুটি ভালো হয়েছে
বয়সে ভালো দামে কম।
কিন্তু মানে ভালো।
হ্যাঁ মানে ভালো দামে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে দাম কিন্তু ভাই কম দিচ্ছি ইনশাল্লাহ।
আজকে সব একই একই থাকবে, সমস্যা নাই।
আচ্ছা
এটা আপনার মনে করেন এই পাঠার বাচ্চাটা তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি
গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার ভাই।
সম্প্রতি ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা গর্জিয়াস কোয়ালিটি মেয়ে বাচ্চা নিয়েছিলেন
ভাই তোতাপুরি সাড়ে চার মাসের একটা মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ।
মানে ঘটনা হচ্ছে আমার কাছে মেলা ছাগল ভাই, বেশি কথা বলতে লাগলে মেলা সময় লাগবে।
জি ভাই জি জি, অনেক সময় লেগে যাবে।
তা আমি জাত আর আপনার বয়স আর দামটা বলে দিই শুধুমাত্র।
জি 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 বলেন বলেন বলেন।
এটার আপনার হলো সাড়ে চার মাস বয়স, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, এর দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই জি, সুতরাং পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এর আগে আমরা পাঠাতে গেছি, যদি চান ওর সঙ্গে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই
আচ্ছা ইলিয়াস ভাই, আচ্ছা এইটা কোন জাতের পাঠি?
এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা
হয় আপনার চার মাসের মতো বয়স, আর দাম পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, ষোলো হাজার পাঁচশো, তবে কিন্তু টপ কোয়ালিটি পাঠি। হ্যাঁ ইলিয়াস ভাই মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা মনে হচ্ছে যে পাঠার মতো গর্জিয়াস চেহারা।
জি ভাই। ভাই পাঠার মতো সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, এর উপর মেয়ে বাচ্চা আর হয় না।
আজকের ভিডিওতে নাই কিন্তু, হ্যাঁ
আজকের ভিডিও তো নাই, আমি এই দুই চার মাসেও করিনি, মানে এর উপর মেয়ে বাচ্চা এর উপর হাই কোয়ালিটির হয় না।
পাটা মুশকিল, সঠিক বলছেন।
জি ভাই পাওয়া মুশকিল।
বয়সটা আনুমানিক ভাই?
বয়সটা মোটামুটি চার মাস, আর আপনার এই বাচ্চাটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ, বাইশ হাজার টাকা।
জি ভাই।
জাত বলেন নাই কোন জাত?
যা তোতাপুরি ভাই।
তোতাপুরি জাত, পারফেক্ট জিনিস।
জি ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, আরেকটি লম্বা সম্বা বাচ্চা,
ভাই দেখেন একটা বিটলের মেয়ে বাচ্চা দেখেন, বিটলের মেয়ে বাচ্চা বা বিটলের পাঠার বাচ্চা কিসের চাহিদা, কিসের জন্য মানুষ নিতে চায়, খালি এর স্বাস্থ্য শরীর বা এর গেট আপটা দেখেন, তাহলেই মনে করেন বুঝতে পারবেন।
মেয়ে বাচ্চা না এটা? জি জি জি, মানে এটা কিন্তু আসলে টোটালি ভিন্ন হয়ে থাকে।
জি ভাই এর মানে সবকিছু মনে হয় ভিন্ন ভিন্ন লাগে, এর স্বভাব চরিত্র আচরণ, তারপরে মনে করেন মাংসের দিক দিয়ে, দুধের দিক দিয়ে, মানে চারিদিক দিয়েই মনে করেন বিটলের একটা বৈশিষ্ট্য আছে।
জি ভাই জি, পারফেক্ট।
খুব কুরকুরে বাচ্চা ভাই,
বয়সটা ভাই আনুমানিক কেমন হবে?
বয়স কেমন হবে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাত দিনের বয়সী।
জি ভাই। আর বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, পারফেক্ট জিনিস। ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন চেহারা বাচ্চাটার
ভাই জি জি ভাই। তারপরে আপনার হলো মেয়ে বাচ্চা, বিটলের মেয়ে বাচ্চা, এই যে লাল চোখের লাল কলিজা কালার, কেউ বলে চকলেট কালার, এই বাচ্চা কোন খুব কম মিলে ভাই।
মাশাআল্লাহ। জি জি, চোখও লাল, কালারও লাল,
হ্যাঁ হ্যাঁ, কালারও লাল, একবারে কলিজা কালার। এই যে আপনার আ ভাই একই ভাই, এই যে এই যে এই যে কোনো উনিশ বিশ নাই ভাই, পারফেক্ট মানে দাঁড়ায় নাও দেখেন বাঘের মতো দাঁড়ায় না।
দুই পাশে সেম কালার ভাই। ঘুরান তো, ঘুরান ঘুরান ঘুরান, দেখা দি। বাহ বাহ বাহ, পারফেক্ট জিনিস ভাই। মেয়ে বাচ্চাদের এত সুন্দর গেটআপ হয় আসলে সত্যি তাই।
জি জি জি।
ভাই বয়সটা আনুমানিক
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাত মাস বয়সী,
আর এই বাচ্চাটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। এর সঙ্গে কিন্তু আমরা আগে বিটল পাঠা বাচ্চা দেখেছি, অনেক মানসম্মত, প্রয়োজনে মিলে নিতে পারবেন।
জি ভাই। জি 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 ভাই।
ভাই এইটা কোন জাতের বাচ্চা?
এই বাচ্চার তো মনে করেন নাম, জাত, বয়স কিছুই মনে করেন বলা লাগে না হিসেবে।
জি ভাই জি,
এটা তো একশো জন এক কোটি জন দেখলে মনে করেন যে এক কোটির মধ্যে একজন চিনবি না, আর বাদ বাকি সব চিনবি।
সবাই চিনবে, যারা ছাগল আপনার বুঝে।
হরিয়ানা একটা, হ্যাঁ হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, হেভি চেহারা ভাই।
আর আপনার এই বাচ্চা আমার এই মনে করেন যতটি বাচ্চা আছে তার মধ্যে ছোট বাচ্চা, তিন মাস বয়সের বাচ্চা ভাই।
জি জি,
এই বাচ্চাটা একটু কোলে করে দেখা ভাই, এই কোলের ভিতরে মধ্যে খুব বাচ্চা, এই তিন মাস বয়সের বাচ্চা, আর এত সুন্দর বাচ্চা ভাই, দেখার মতন এবং পালার মতন একটা বাচ্চা, একবারে সুন্দর।
তিন মাস বয়সে এরকম বাড়ছে ভাই। জি ভাই জি, হেভি কিউট ভাই
দেখেন মুখটাও দেখেন, কানের লেন্স এবং কালার এক মার্শাল্লাহ একবারে পালার মতো ভাই।
মাশাআল্লাহ, পালার মতো জিনিস।
জি ভাই।
দরদাম কেমন নেন বলেন?
এই বাচ্চাটার দাম একবারে ছোট্ট করে বলে দি ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা দাম ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দাম এই বাচ্চাটা ভাই।
বলেন বলেন বলেন। মাত্র ভাই একেবারে ডিপ চকলেট কালারের চকচকে বাচ্চা,
এ ভাই আমি মনে করেন যে দাঁড়ায় দেখে মনে হচ্ছে যে যে আপনার কিছু কিছু মনে করেন ইয়েতে আপনার মুক্তি বানায় দাঁড় করে থা না, না না এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা ভাই, বলেন কি
আমি মনে হয় যে আপনি দেখেন লুক করে আছে, মনে হচ্ছে বানাইনি ভাই, পুতুল, <laughs> এটা একটা পুতুলের বাচ্চার মতো।
পুতুল নাকি? বয়স কেমন চলে?
আর একবারে চকচকা ঝকঝকা কলিজা কালার, চকলেট কালার, মনে করেন যে একবারে দেখেন একবার বাচ্চার মনে করেন একবারে খুদ নাই।
জি জি, নিট অ্যান্ড ক্লিন, একবার পরিষ্কার।
আর এটার আবার মনে করেন ভাই আরেকটা জিনিস দেখলাম আমি, কি জানেন, এটা আমি তো আনা পরে দেখি এই মেয়ে বাচ্চাটার একবারে ওলানটা মনে করেন বড়, মানে বড়, এই দেখেন এই দেখেন একবারে, <laughs> না না এই যে একবারে তোলা দেখেন কত বড় বড়।
দেখেন ভাই, ভাই গাব টাব নাকি মনে তোলা নামছে। আচ্ছা দর্শক, এরকমই কিন্তু সিমটম, হ্যাঁ মানে দুধের ছাগল হবে।
জি ভাই, এটা সব সব ডাল পাওয়া যায় না এরকম।
না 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 না, সঠিক বলছেন।
এটা মনে করেন তোতাপুরি বাচ্চার মনে করেন যে এগুলা বাচ্চার ফিগারই মনে করেন আলাদা ভাই।
আদ হয়েছে। আচ্ছা আচ্ছা, দরদাম কি আছে ভাই?
দেখেন এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এই বাচ্চাটা ভালো, দুধের ছাগল হবে।
জি ভাই।
হ্যাঁ ভাই, ভিডিওর পর্যায়ে প্রিন্টের একটি বাচ্চা,
ভাই সাড়ে তিন মাস বয়স, প্রিন্টের একটা মেয়ে বাচ্চা, আপনার শিরোহী, যা দুধের জন্য মনে করেন সেরা, আড়াই লিটার, দুই লিটার আড়াই লিটার নিম্ন, বাচ্চা দুইয়ের থেকে তিন নিম্ন।
শিরে বাচ্চা, সেরা বাচ্চা মার্শাল, শিরোহী দুধ হয় কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হলো প্রথম বাতে দুই বা দুইটা তিনটা, পরে আর কপালে কয়টা আছে ওইটার আপনার ব্যক্তিগত বিষয় ভাই।
জি ভাই জি, মানে প্রথমে কিন্তু দুটো বাচ্চা দেয় এগুলো।
জি জি, এটা শিরোহির বৈশিষ্ট্য। আর দুধের জন্য তো আপনি মনে করেন গাই গরুর মতো মনে করেন দুধ দোয়া খাইতে হয়েছে দুই তিনটে বাচ্চা খাওয়া পরেও।
জি ভাই জি, রাইট রাইট রাইট, মার্শাল্লাহ।
আর এই বাচ্চাটার দামে একবারে কম দিয়ে দেবো ভাই।
বলেন কত কি আসে?
এই বাচ্চাটার মাত্র মনে করেন পনেরো হাজার টাকা দাম ভাই।
ভাই মাশাআল্লাহ, গর্জিয়াস কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, আপনার সাড়ে তিন মাস বয়স, কিন্তু দেখতে মনে করেন পাঁচ মাসের সমান।
জি ভাই, মনে হচ্ছে তাই কিন্তু আসলে।
জি ভাই। আর আজকে বাচ্চা প্রথম থেকে মনে করেন শেষ পর্যন্ত কোনটা থুয়ে কোনটা দেখাবো আর কোনটা আপনার মনে করেন ভালো কব কোনটা খারাপ কব, এরকম বাচ্চা আমি খুঁজে পাচ্ছি না ভাই।
আচ্ছা আচ্ছা, সবই কিন্তু গড় ভালো। হ্যাঁ জি ভাই জি।
আর বাচ্চার তো দামে সবটাই মনে করেন যে সাশ্রয় আছে, এটা তো মনে করেন দর্শককে আমি আগেতেই বলেছি যে আগেকার ভিডিও দেখবে আর আজকের ভিডিও দেখবে মেলা পার্থক্য।
আচ্ছা, এর দাম কত কি আসে?
এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাম ভাই।
ইলিয়াস ভাই? এইটা কোন জাতের বাচ্চা?
এটা আপনার বিটল আর যমুনা পাড়ির সাথে মিশ্রণ আছে ভাই।
মিশ্রণ আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা হলো একটা মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাসের, এর দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, তেরো হাজার পাঁচশো। তো বাচ্চা কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী পারফেক্ট জিনিস। হ্যাঁ ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চা নিয়েছিলেন এটা?
জি ভাই। ভাই এটা ভিডিও লাস্ট বাচ্চা ভাই। ওই যে আপনার গত সপ্তাহে একটা কথা বলেছিলাম যে আমি ভিডিও লাস্টে কিছু কিছু বাচ্চা রাখি, কারণ কিছু কিছু দর্শক আছে গোটা ভিডিও দেখতে চায় না, চালাক বেশি আগে থেকে নিয়েই মনে করেন বাদ দিয়ে দেয়, এই জন্য লাস্টে কিছু বাচ্চা মনে করেন ভালো বাচ্চা রাখা লাগে।
শেষ বাচ্চা? জি ভাই জি জি জি, ভালো বাচ্চা রাখেন। জি জি,
গত সপ্তাহে আমার এক ভাই এসেছিল বগুড়ার, তো ওই ভাইটা মনে করেন গোটা ভিডিও দেখে লাস্টের বাচ্চাটাও মনে করেন আমার বাড়িতে এসে নিয়ে গেছে। ভাই দেখে খুব পছন্দ, ভাই করছে ভাই ওই বাচ্চাটা আমি মনে করেন আস্তে আস্তে ভিডিও গোটা ভিডিও দেখে লাস্টের বাচ্চাটা নিছি। তো ঘটনা হচ্ছে আজকেও রাখিছি আমি লাস্টের সব থেকে ভালো বাচ্চা, বিটলের একটা মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, আর এই বাচ্চাটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, শেষ আকর্ষণ। জি ভাই জি।
এখানে কেয়ারিং খুচরা, বিকাশ খুচরা, পোষা পর্যন্ত দায় দায়িত্ব সব আমার।
ভাই, এই বাচ্চার এই দাম কেমনে কি?
এই বাচ্চার এই দাম, এই বাচ্চা আমি ওই জন্য তো বললাম যে লাস্টের বাচ্চা একটা একটা করে দিব ভাই, প্রত্যেক সপ্তাহে দিব, আপনার প্রত্যেক সপ্তাহে একটা করে বাচ্চা দিব, দামে কম দিব, জিনিস ভালো দিব, জিনিস এগেটের দিব, দামে কম দিব ভাই।
জি ভাই জি, ঘুরান কালার দেখা দিই। শেষ আকর্ষণ দেখেন, দামে কম থাকবে ইনশাল্লাহ, সেই কোয়ালিটি বাচ্চাটা।
এই যে বাচ্চাটা দেখুন।